আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, হামস্টার কয়েনের দাম কিন্তু একদমই লো হয়ে গিয়েছে, একদমই অর্ধেকে নেমে এসেছে, ঠিক আছে। আপনারা যদি নিজে নিজে অ্যাকাউন্ট চেক করেন, আপনাদের যাদের হামস্টার কয়েন ছিল, ঠিক আছে, আপনাদের যাদের হামস্টার কয়েনের ডলার ছিল বিশ ডলার ধরেন সাপোজ ছিল আপনার, এখন দেখেন যে দশ ডলারে নেমে এসেছে। কারণ হলো যে হামস্টার কয়েনের দাম একদম অর্ধেকের অর্ধেক নিচে নেমে এসেছে, ঠিক আছে, একদমই দাম কম। কেন হঠাৎ করে হামস্টার কয়েনের দাম কমে গেল, হামস্টার কয়েনের দাম কখন আবার বাড়বে, হামস্টার কয়েন যখন লিস্ট হয় তখন কত দাম ছিল এবং এখন কত ডিফেক্ট হয়েছে, ঠিক আছে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা দেখে আসবো যে হামস্টার কয়েনের দাম কেন কমে গেল। তো আমরা হোম অপশানে আসার পর দেখতে পাচ্ছেন শুধু হামস্টার কয়েন না, আজকে হঠাৎ করে রাতের ভিতরে প্রত্যেকটা কয়েনের দাম কমে গিয়েছে। এখানে আমরা যদি বিএনবি কয়েন দেখি, এখানে পাঁচশো সাতচল্লিশ ডলার, ঠিক আছে। এই ডলারটা কিন্তু কালকে ছিল আপনার পাঁচশো আশি এরকম, ঠিক আছে, পাঁচশো আশির মতো ছিল বিএনবি কয়েন একটার দাম। বিটিসি কয়েন এখানে দেখতে পাচ্ছেন মাত্র একাশি একষট্টি হাজার দেখাচ্ছে, তো এটা কিন্তু আপনার আটষট্টি হাজার পর্যন্ত ছিল, ঠিক আছে। প্রত্যেকটা কয়েনে কিন্তু দাম কমে গিয়েছে, তো এই কারণে কিন্তু আপনাদের হামস্টার কয়েনের দামও কমে গিয়েছে। অবশ্য আপনারা যদি দেখেন এখানে আপনার হামস্টার কয়েন কিন্তু পনেরো পার্সেন্ট কিন্তু দাম কমেছে, এখন জিরো পয়েন্ট জিরো জিরো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবং আপনারা ডগ কয়েনটা যদি দেখেন zero point zero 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 পঁয়ষট্টি, মানে এটাও কিন্তু পনেরো পার্সেন্ট কমে গেছে। প্রত্যেকটা কয়েন, টোন কয়েন, যত যা কয়েন আছে প্রত্যেকটা কয়েনের দাম কিন্তু কমে গেছে। তবে এই কারণে কিন্তু হামস্টার কয়েনের দামটা কমে গেছে। আশা করি হামস্টার কয়েনের দামটা কেন কমলো সেটা বুঝতে পেরেছেন, কখন দাম বাড়বে সেটা আমি বলবো। তার আগে এখন আমরা বাংলা উদাহরণ করে দেখব যে হামস্টার কয়েনের দাম আগে কত ছিল এবং এখন যত হয়েছে তো কত কমেছে। এখন আমরা দেখব যে এখনকার রেট অনুযায়ী আপনি এক হাজারটা যদি হামস্টার কয়েন থাকে তাহলে আপনি কত টাকা পাবেন। তো এক হাজারটা আমি দিলাম, দেখতে পাচ্ছেন এক হাজারটা দিলাম, এক হাজারটা মাত্র আপনি চার ডলার তিপ্পান্ন সেন্ট পাবেন এখনকার দাম অনুযায়ী। আপনার যদি দুই হাজার কয়েন থাকে, আমি দুই হাজার কয়েন দিলাম, ঠিক আছে, দুই হাজার কয়েনের দাম মাত্র নয় ডলার দেখাচ্ছে। তো আপনার যদি একশোটা কয়েন থাকে, তো আমি একশোটা দিলাম, একশোটা কয়েনের দাম পঁয়তাল্লিশ সেন্ট পাবেন, ঠিক আছে। এখানে আপনার পাঁচশোটা কয়েন যদি থাকে তাহলে মাত্র দুই ডলার ছাব্বিশ সেন্ট পাবেন। যদি আপনার ছয়শোটা কয়েন থাকে তাহলে আপনি দুই ডলার একাত্তর সেন্ট পাবেন, ঠিক আছে। তাই এখন কথা হলো যে আপনাদের যাদের প্রথমে যখন লিস্ট হয়েছিল হামস্টার কয়েনটা তখন দাম কীরকম ছিল সেটা এখন আমরা দেখে আসি। তো আমরা প্রথমে দাম দেখার জন্য চলে গেলাম এখানে, ঠিক আছে। তো হামস্টার কয়েনের প্রথম দাম ছিল দেখতে পাচ্ছেন zero point zero one four, তো zero point zero one four. তো এখন আমরা কীভাবে এটা বুঝবো, এখন আমরা ক্যালকুলেটরে চলে গেলাম, ঠিক আছে, zero point zero one four দেখব, zero point zero one four দেখতে পাচ্ছেন এক টাকা ছয় পয়সার মতো কিন্তু তখন দাম ছিল, তো এক টাকা ছয় পয়সা। তো এখন এক টাকা ছয় পয়সা আমরা হিসাব করে নেব। তো এখন আমরা কি করব, এক টাকা ছয় পয়সা, তো এক টাকা ছয় পয়সা তো আমরা দেখে আসলাম, এক টাকা ছয় পয়সা গুণিত এখানে আমাদের দুই হাজার কয়েন, একক দশক শতক হাজার, দুই হাজার কয়েনের দাম আমরা কত পেতাম? তিন হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন তিন হাজার দুইশো টাকা তখন পেতাম মাত্র দুই হাজারটা কয়েন বিক্রি করে। কিন্তু এখনকার দাম অনুযায়ী আপনি কত টাকা পাবেন সেটাও আমি দেখিয়ে দিই। তো এখনকার দাম অনুযায়ী এখন এখনকার দাম কত চলছে এটা আপনাকে দেখতে হবে, zero point zero zero four five, ঠিক আছে, zero point zero zero four five. তো এখন আমরা ক্যালকুলেটরে চলে গেলাম, আবারও এখানে চলে গেলাম, ঠিক আছে, zero point zero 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 point zero zero four five, ঠিক আছে, ফোর ফাইভ। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিপ্পান্ন পয়সা। তো তিপ্পান্ন পয়সা এখন আমরা হিসাব করব, ঠিক আছে। তো তিপ্পান্ন পয়সা হিসাব করার জন্য এখানে আমরা কি করব, তিপ্পান্ন জিরো পয়েন্ট জিরো পয়েন্ট তিপ্পান্ন গুণিত এখানে দুই হাজার, দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার ষাট টাকা। ওখানে দেখতে পারলেন দুই হাজার টাকা আর এখানে এক হাজার ষাট টাকা, মানে প্রায় এক হাজার টাকাই লস, মানে অর্ধেকে নেমে এসেছে একদম। তো বেশ, এখন মেন কথা হলো যে হামস্টার কয়েনের দামটা তাহলে কখন বাড়বে? এখন তো অনেক দামটা কমে গিয়েছে, তো কখন বাড়বে? তো এখন কথা হলো যে আপনার প্রত্যেকটা কয়েন দেখতে পাচ্ছেন দাম কিন্তু এখন প্রত্যেকটা কয়েনের দাম কম, হঠাৎ করে দাম কিন্তু কমে গিয়েছে, হঠাৎ করেই কিন্তু দাম বেড়ে যাবে, ঠিক আছে। আজকে আমরা ভিডিও করছি কয়টার সময়? চারটা বাইশ মিনিটে দুই অক্টোবর। দেখবেন যে চার তারিখের ভিতরে সবগুলো কয়েন আবার স্বাভাবিক অবস্থায় চলে গিয়েছে, কারণ দাম কমার পর একদিন থেকে দুই দিন সর্বোচ্চ থাকে, তারপর হঠাৎ করে আবার দাম বেড়ে যায়, ঠিক আছে। তো এখানে আপনারা এখন কি করতে পারেন, যাদের হামস্টার কয়েন আছে তারা এখন কিন্তু বিক্রি করবেন না, বিক্রি করলে এখন কিন্তু আপনার লস হয়ে যাবে। তো আপনারা এখন যেটা করতে পারেন, আপনাদের যাদের হামস্টার কয়েন নাই বা কয়েন থাকুক সমস্যা নাই, যাদের ডলার আছে ইউএসডিটি আছে, ডলার দিয়ে কিন্তু আপনারা এই কয়েনগুলো কিনে নিতে পারেন। কিনলে কিন্তু আপনার দুই দিনের ভিতরে ভালো একটা প্রফিট করে নিতে পারবেন, এটা আপনাদের নিজ রিক দায়িত্বে রিস্কে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখানে আমি জাস্ট একটা উদাহরণ দিতে পারি, জাস্ট আমি এই কারণে উদাহরণটা দিলাম। এখানে এমনও হতে পারেন যে আমি দুই দিন বললাম, এখানে দশ দিনও দাম বাড়লো না, এরকমও হতে পারে, এটা তাদের ব্যাপার, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের একটা উদাহরণ দিলাম এটাই। তো বেশ, আপনারা যদি চান যে কীভাবে দাম এখন কম আছে, এখন কীভাবে আপনারা ডলার দিয়ে কয়েনগুলো কিনে নেবেন সে নিয়ে একটা ভিডিও যদি চান আমি ভিডিও দিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করবেন। বেশ, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।